শয়তানের প্রতাপটা কোনো জায়গায় রাখলে এই রাষ্ট্র পরিচালিত হবে না। এই রাষ্ট্রপতিকে রেখে বাংলাদেশে আসলে রাষ্ট্র পরিচালনা হতে পারে কিনা, যে আসলে হতে পারে না। কারণ কি, এটা তো শয়তানের প্রতাপটা, এটা হচ্ছে বড় শয়তান। এই শাহাবুদ্দিন চুপ্পু আমার নেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে এই বিভিন্ন রকমের দুদকের মামলা করেছে, বিএনপির বিরুদ্ধে মামলা করেছে। এই করার জন্যই তাকে এখানে প্রমোশন দিয়েছে। আপনি জানেন যে প্রেসিডেন্ট একজন দুর্নীতিবাজ, তিনি ইসলামী ব্যাংককে ধ্বংস করে দিয়েছিল। তাই আমি মনে করি যে এই প্রেসিডেন্ট বা স্পিকার কাউকে রেখে করা যায় না। তবে আপনার বিষয়টা হচ্ছে যে আপনার আমাদের বাংলাদেশে অরিজিনাল বা সত্যিকার অর্থে বিপ্লব হয়েছিল, সেই বিপ্লবে কোনো প্রেসিডেন্ট থাকে না, বিপ্লবে কোনো আগের স্পিকার থাকে না। কিন্তু সেখানে কোনো কৌশলগতভাবে বা কোনো অপকৌশলগতভাবে এখানে দেখেছেন যে সেটাকে গণ অভ্যুত্থান বলেছে। যেহেতু ওই প্রেসিডেন্টকে রাখা হয়েছে এই জন্যই গণ অভ্যুত্থান। এই গণ অভ্যুত্থানের মাধ্যমে যে যে অন্তর্বর্তীকালীন সরকার এসেছে, আমি বলবো তারা আজকে যে কতদিনই হয়েছে তার মধ্যে এই খুনি হাসিনার যে শয়তানের প্রতাপটা এখানে আছে, ওটা ছিল একটা বড় শয়তান। এই বিশ্ব বেহায়া, বিশ্ব মিথ্যুক, আপনাদের বহুতবার বলেছি। পাশাপাশি আপনার মাধ্যমে এই মাননীয় প্রধান উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টা মহোদয়দেরকে বলবো, আপনি যদি দেশে আপনি ভোটাধিকার চান, গণতন্ত্র চান, আইনের শাসন চান, সুশাসন সুবিচার চান, জনগণ শান্তিতে থাকবে এটা চান, তাহলে আওয়ামী লীগের টপ টু বটম ওই টোকাই লীগ, ওই শ্রমিক লীগ, যার বাড়িতে ভাঙা ঘর ছিল তার বাড়িতে দোতলা বিল্ডিং, একতলা বিল্ডিং, যার দোতলা ছিল তার পাঁচটা বিল্ডিং, যার পাঁচটা বিল্ডিং ছিল তার বাড়িতে বিদেশে বাড়ি ফ্ল্যাট। তাই বলবো যে আওয়ামী লীগের প্রত্যেকটা লোককে আইনের আওতায় এনে আইনের আওতায় এনে তাকে অবশ্যই এই সম্পদ বাজেয়াপ্ত করতে হবে, অবৈধ সম্পদ আওয়ামী লীগের টপ টু বটম যাদের হাতে আছে। পাশাপাশি বিদেশে যারা অর্থ পাচার করেছে প্রচুর পরিমাণে, আপনি দেখেছেন যে ইতিমধ্যে শেখ হাসিনা শুধু রূপপুর পারমাণবিক কেন্দ্র থেকে পঁয়ষট্টি হাজার কোটি টাকা সে নিয়েছে, ঘুষ নিয়েছে বা দুর্নীতি করেছে। এভাবে গতকালকে দেখেছেন যে দরবেশ দরবেশ বলেছে যে এসআরও আমার কাছ থেকে যেখান থেকে যা এটা টাকাগুলো নিত আপনার শেখ রেহানা এবং জয়। ধন্যবাদ। আপনি জানেন যে আজকে আন্তর্জাতিক গুম দিবস, যেখানে বাংলাদেশে খুনি শেখ হাসিনা আগে কখনো এই গুম দিবস পালন করতো না, এবং আমি নিজেও অল্প সময়ের জন্য হলো সাত দিনের জন্য এই গুমের শিকার হয়েছিলাম। আমার ওয়াইফের বান্ধবী ছিল কর্নেল, এখন বর্তমানে ব্রিগেডিয়ার জেনারেল ডাক্তার, তিনি সহযোগিতা করার পরে ওই সময় অপারেশন অফিসার মেজর মঞ্জুর আমাকে রক্ষা করেছে। পাশাপাশি সে সময় যে আমাকে জিজ্ঞাসাবাদ করেছিল ব্রিগেডিয়ার জেনারেল হামিদ। তাই আজকে এই সরকার গুম করেই ক্ষমতায় ছিল, মামলা করে হামলা করে ক্রস দিয়ে ক্ষমতায় ছিল বিদায়ী তারা কোনো গুম দিবস পালন করতো না। এই জন্য আজকে এই প্রথম বাংলাদেশে এই আন্তর্জাতিক গুম দিবস উপলক্ষে স্বাক্ষর করেছে সরকার, এবং আমরা মনে করি যে এই গুমের যথাযথ বিচার হবে।